জয় গৌর, জয় জয় রাধা মদন গোপাল ভগবান কি জয়। আসুন আজকে আমরা শ্রবণ করি মোক্ষদা একাদশী ব্রতের মাহাত্ম্য। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন যে এই একাদশী ব্রত কবে পালন করতে হবে। তো প্রথমেই বলে রাখি, আমরা এই mokshada ekadashi ব্রত পালন করব এবারে ডিসেম্বর মাসের 23 তারিখ, অর্থাৎ শনিবার। শনিবার প্রত্যেকে আমরা এই mokshada ekadashi ব্রত পালন করব। এই mokshada ekadashi ব্রত অগ্রহায়ণ মাসের শুক্লা পক্ষের একাদশী ব্রত। তো প্রত্যেকেই জানি একাদশী ব্রত করলে তার আগের দিন শুদ্ধ সাত্ত্বিক নিরামিষ আহার গ্রহণ করতে হয় এবং একাদশীর পরের দিনও শুদ্ধ সাত্ত্বিক নিরামিষ আহার গ্রহণ করতে হয়। আর একাদশীর দিন অবশ্যই পঞ্চ রবি শস্যকে বর্জন করে শুদ্ধ সাত্ত্বিকভাবে এবং সর্বদা ভগবানের নিরন্তর নাম শ্রবণ জপ কীর্তনের মাধ্যমে একাদশী ব্রত পালন করা উচিত। তো চলে আসুন আজকে আমরা সরাসরি কথা না বাড়িয়ে প্রবেশ করি আমাদের একাদশীর মাহাত্ম্য। সবাই একাদশীর মাহাত্ম্য আমাদের চ্যানেল থেকে শুনতেও পারবেন এবং পড়তেও পারবেন, শ্রবণ এবং পাঠ একই সঙ্গে করতে পারবেন। যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রিয়জনের মাঝে ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। মাহাত্ম্য শ্রবণ করা হয়ে গেলে আপনারা শ্রবণ করবেন পারণের সময়। ব্রত করলে, উপবাস করলে সঠিক সময়ে পালন করাটা অবশ্যই জরুরি। তার জন্য আপনারা রবিবার কখন পালন করবেন সেটি আমরা ভিডিও শেষে অবশ্যই বলে দিচ্ছি। যারা বাংলাদেশ থেকে শ্রবণ করছেন তাদের টাইমিং এবং যারা কলকাতা থেকে শ্রবণ করছেন তাদের সময়সূচিও আমরা এই ভিডিও শেষে প্রদান করছি। তো আপনারা আমাদের সঙ্গেই থাকবেন।
যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসে শুক্লাপক্ষের যে একাদশী, তার নাম কি, বিধিই বা কি, ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অগ্রহায়ণ মাসে শুক্লাপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপ নাশিনী ও ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠ। এই একাদশীর দেবতা শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ, দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ব বর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে স্তব, স্তুতি, নৃত্য, গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি। মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রেই সর্বপাপ ক্ষয় হয়।
যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পুণ্যফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পক নগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তাঁর রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে এই নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তাঁর সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র, কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত, তপস্যা ও যজ্ঞের কথা আমাকে উপদেশ করুন। আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বত মুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বত মুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের mokshada ekadashi পালন করে সেই পুণ্যফল পিতাকে প্রদান করো, সেই পুণ্যের প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি mokshada ekadashi ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগল। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী mokshada ekadashi ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পুণ্য সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন, উভয়েই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন।
তাহলে সবাই মাহাত্ম্য শ্রবণ করলেন তো? চলে আসুন এইবার আমরা এই ekadashi ব্রত মাহাত্ম্য শ্রবণ করার পর শ্রবণ করব পারণের সময়। যারা কলকাতা থেকে শ্রবণ করছেন তারা ekadashi ব্রতের পালন করবেন রবিবার সকাল 6টা 13 মিনিট থেকে 6টা 26 মিনিটের মধ্যে, অর্থাৎ খুব অল্প সময়। এই সময়ের মধ্যে আপনারা পালন করবেন, 6টা 13 থেকে 6টা 26-এর মধ্যে। আর যারা বাংলাদেশ থেকে শুনছেন তারা পালন করবেন সকাল 6টা 46 থেকে 6টা 56 মিনিটের মধ্যে। তো সঙ্গেই থাকবেন, শুধু এই ভিডিওটি দেখে চলে যাবেন না, এর পাশাপাশি আমাদের চ্যানেলে আরও অনেক ভিডিও রয়েছে। এবং বিশেষ করে বলে রাখি, একটি সুখবর রয়েছে, আগামী 13ই জানুয়ারি থেকে 17ই জানুয়ারি পর্যন্ত সঙ্গীতময় বিশাল গৌর কথার আয়োজন করা হয়েছে, যা আপনারা সরাসরি আমাদের চ্যানেল থেকে লাইভ ঘরে বসে শুনতে পারবেন। তো আসুন চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। আবার আপনাদের সঙ্গে কোনো একটি ভিডিওতে দেখা হবে। নতুন বছর আসছে, সামনে গীতা জয়ন্তী আসছে, তার সমস্ত ভিডিও আপনারা পেতে চলেছেন খুব শীঘ্রই। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর, জয় জয় রাধা মদন গোপাল ভগবান কি জয়।